লাগ যাবজ্জীবন তাবৎ থাক গুরুর যশ।
দেশজুড়ে পালিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। ফুল, বেলপাতা, ফলসহ পূজা উদযাপনের বিভিন্ন উপকরণ দিয়ে মন্ত্র পাঠের মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা।
বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে কুণ্ডলকর্ণে শিরে জটা।
সকাল থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ভিড় করছেন ভক্তরা। অঞ্জলি আরাধনায় পূজিত হন বিদ্যার দেবী সরস্বতী।
আসলে তো সরস্বতী পূজা হচ্ছে বিদ্যার দেবী, আমাদের বিদ্যা দেবী, আমরা তাকে পূজা অর্চনা করি, জ্ঞান দেবে, বিদ্যা দেবে, বুদ্ধি দেবে এবং আমরা চাই মা সকলের ভিতরে বিদ্যা ছড়াই দেখ।
খুবই ভালো লাগছে। আমরা আমরা ছেলে মেয়েদের নিয়ে সবাইকে নিয়ে আসছি এবং এবারের মতো প্রতি বছরই আমরা এখানে আসি। এবছর মনে হয় মণ্ডপ সংখ্যা বেশি, চুয়াত্তরটা শুনতে পেলাম, হয়তো আরও আগে দু এক বছর কম হয় দু একটা, কিন্তু এবছর মনে হচ্ছে বেশি।
এখানে আসলে ভালো লাগে যে একসাথে আসলে অনেক পূজা হয়, এখানে প্রায় সত্তর বাহাত্তরটার মতো পূজা হয়, যার কারণে আসলে আমরা প্রতি বছর এখানে আসি এবং পুরো মাঠ জুড়ে আসলে প্রতিমা থাকে, যার কারণে আমরা খুবই আসলে এনজয় করি।
গত বছর dhaka বিশ্ববিদ্যালয় ও চারুকলা সহ উনসত্তরটি পূজা মণ্ডপ থাকলেও এবার তা বেড়ে দাঁড়িয়েছে চুয়াত্তরটিতে। ভক্তদের প্রার্থনা, ধর্মীয় সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক সব জায়গায়।
প্রতি বছরের মতো এবারও আসছি ঘুরতে। এখন আগের থেকে আরো পাঁচটা বাড়াইছে মন্দির, ভালোই লাগতেছে।
বছরের পূজা মোটামুটি ভালোই কাটছে। সকালে উঠে আহ, মায়ের কাছে এসে পুজো দিলাম, তারপর অঞ্জলি দিলাম, প্রসাদ। নর্মালি যে ক্রাউডটা থাকে ওটার চেয়ে হয়তো কিছুটা কম, কারণ এখন হচ্ছে ওই যে তিতুমিরের একটা প্রোটেস্ট চলছে, ওই কারণে রোড টোড অনেক কিছু অফ, বাট তারপরও বেশ হ্যাপেনিং, সবাই আসছে, খুব এনজয় করছে।
সকলের মঙ্গলের জন্য, সবাইকে সুবুদ্ধি দেওয়ার জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা জানাই যেন সকলের মঙ্গল হয়, সকলের নিজের ইচ্ছা পূরণ হয়।
ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করে, প্রণাম করে ঠাকুরের কাছে নিবেদন করেছি আমার মনের আশা যাতে পূরণ হোক এবং চাই যে পৃথিবী সবাই পৃথিবীর সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। bangladesh এ যে বিরূপ পরিস্থিতি চলছে সেখান থেকে যাতে bangladesh খুব দ্রুতই পরিত্রাণ পাক এবং সুন্দর একটা bangladesh গড়ে উঠুক।
শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করা হয়। এবার পঞ্চমী তিথির সময় রবিবার বেলা বারোটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু, সোমবার সকাল দশটা সাতাশ মিনিট পর্যন্ত। তাই এবছর দুই দিনে পূজার ক্রিয়াকার্য সম্পন্ন হয়েছে। তাসলিমা তিথি, Jago News.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।